পড়ে যায়, এই দোয়া পড়লে আমি আল্লাহ মাফ করে দেব। এখন উচিত প্রত্যেক মুসলমান বেশি বেশি দোয়া ইউনুস পড়া। কোন নিয়তে? যে আল্লাহ মুসলমানদের উপরে যত বিপদ আছে দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বড়ত্বের ঘোষণা দেওয়ার শিক্ষা দিয়েছেন, যে ঘোষণার উপরে আর কোনো বড় ঘোষণা হতে পারে না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার উচিত এই মুহূর্তে অসংখ্যবার সূরা ইখলাসের কোরবানি দেওয়া, যে আল্লাহ আপনার বড়ত্বের এর চাইতে বড় পরিচয় আমার জানা নাই, তো আপনি যেই আল্লাহ একক আহাদ, সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহুস সামাদ, যিনি কারো ক্ষমতার তোয়াক্কা করেন না, যিনি কাউকে জন্ম দেন না, জন্ম দেওয়ার প্রশ্নও আসে না, জন্ম নেওয়ারও প্রশ্ন আসে না, সেই আল্লাহ আপনি আপনার ক্ষমতা প্রয়োগ করেন। অসংখ্যবার আপনি সূরা ইখলাস পড়েন। নিয়ত কি? ইরানে বিজয় দান করেন, মুসলমানদেরকে বিজয় দান করেন, কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দেন। নিয়ত কবুল হবে। আপনার উচিত অসংখ্যবার আল্লাহু আকবার তাসবিহ পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার অসংখ্যবার পড়তে পড়তে মুখে ফেনা তুলে ফেলেন। কারণ নারায়ে তাকবীর ধ্বনিতেই শুধুমাত্র শয়তান পরাস্ত হয়, জাদু পরাস্ত হয়, জিনেরা পরাস্ত হয়। কাফের মুশরিকরা যখন ময়দানে আসে তখন তারা শয়তান জিনদের শক্তি নিয়ে মুমিনদেরকে পরাস্ত করার চেষ্টা করে, আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতার শক্তি নিয়ে মুমিনেরা বিজয়ী হওয়ার চেষ্টা করে। বলে সুবহানাল্লাহ। তাইলে এই ময়দানে শয়তান বসে নাই, জিনেরা বসে নাই, জাদুকররাও বসে নাই, শুধুমাত্র মুসলমানরাই হাত গুটায় শুধু অস্ত্রের বাহাদুরি করছে। অস্ত্র দিয়ে বিজয় আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মুসা নবীর মতো করে সেই লাঠির মতো করে সেই জাদু ধ্বংসকারী ইসমে আজম চর্চা করতে হবে। কি বলেন ঠিক না? আউলিয়া কেরামরা বসে নাই, সারা পৃথিবীতে আউলিয়া কেরামরা রাস্তায় নামে নাই, কিন্তু তসবিহাতে বসে গেছে। আল্লাহর সাথে ফায়সালা চলছে। আল্লাহ আপনার পক্ষ থেকে ফায়সালাটা কোন পথে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জবানকে নিষ্ক্রিয় দিব না। এজন্য তারা আল্লাহর জিকিরে ব্যস্ত হয়ে আছে, দরুদ সালাম পাঠাচ্ছে মদিনার রওজায়ে আতহারে, যেখান থেকে উম্মতের ফায়সালা হয়। এই মুহূর্তে উম্মতের চূড়ান্ত দাবি হচ্ছে, কাজ হচ্ছে বেশি বেশি করে রওজায়ে আতহারে সালাম পাঠানো, রওজায়ে আতহারে দরুদ পাঠানো, নক করা যে নবী আপনি কি দেখতে পাচ্ছেন আপনার উম্মতের উপরে হামলা হয়েছে, আপনার উম্মতকে ম্যাসাকার করা হচ্ছে, আপনি একটু কানেকশন লাগাইয়ে দেন, আপনার আল্লাহর সাথে বিজয় চলে আসবে। মুসলমান এগুলি করবে না, বাহাদুরি দেখাবে নিজের তাহাজ্জুদে, তোমার তাহাজ্জুদে তোয়াক্কা আল্লাহ করে না। বাহাদুরি দেখাবে সালাতুল হাজাতে, তোমার নামাজ আল্লাহ নিবে না। বাহাদুরি করে নিজের দান সৎকার, এগুলো আল্লাহ নিবে না, কারণ এগুলো কোনোটারই তোমার বৈধতা নাই। তুমি যে নামাজ পড়ো, নামাজ কবুল হওয়ার মতো শারীরিক যোগ্যতা তোমার তৈরি হয় না। তোমার পাঁচ ওয়াক্ত নামাজেরই তো গ্যারান্টি তুমি দিতে পারো না কবুল হচ্ছে কিনা। কি বলেন ঠিক কিনা?
আর পাঁচ ওয়াক্ত নামাজের গ্যারান্টি ছাড়া তুমি মনে করছো তোমার নামাজ দিয়ে হাজত পূরণ হয়ে যাবে? না, হবে না। পাঁচ ওয়াক্ত নামাজের গ্যারান্টি নাই, তুমি মনে করছো তোমার তাহাজ্জুদ কবুল হবে? হবে না। কিন্তু এর কোনোটাও যদি না থাকে, নবীর দরবারে যদি সালাম দেয় কবুল হয়ে যাবে। আল্লাহর দরবারে যদি কেউ হাদিয়া পাঠায় কবুল হয়ে যাবে। নারায়ে তাকবীর ধ্বনি যদি দেয়, সে বেনামাজি হলেও আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। কথা বুঝতেছেন? এগুলো যুদ্ধকালীন আমল। মুসলমানরা কি নামাজ ছেড়ে দিয়ে এগুলোই করবে? না, নামাজ তো তাকে পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখেন, আর এই সকল আমলগুলো দিয়ে আল্লাহর দরবারে মেসেজ দেন যে আল্লাহ, আমরা একটাই চাচ্ছি, গোটা পৃথিবীতে মুসলমানদের বিজয় আর মুসলমানদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করে দেওয়ার মতো বিষয় সবচাইতে বড় বেশি কার্যকর হবে এই যুগে। আমাদেরকে অনেকেই বোঝাতে চাচ্ছে লাগবে ততটুকুই যতটুকু বাস্তব। অস্ত্র লাগবে ততক্ষণ যতক্ষণ অস্ত্র কার্যকর থাকে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা সময় আসবে অস্ত্র আর কাজে আসবে, সেই সময় তসবিহ কাজে আসবে। বলি সুবহানাল্লাহ। তাইলে বাংলার মুসলমানের হাতে অস্ত্র নাই, তসবিহ তো থাকা দরকার, কি বলেন ঠিক না? এই মুহূর্তে আমার কাছে বোমা নাই, তো বোমা না থাকলে কি হবে? যেটা সবশেষে কাজে আসবে সেটা এখন থেকেই শুরু করি না। বুঝতে পেরেছেন কথাটা? এজন্য গোটা দেশ জুড়ে ঘরে ঘরে আল্লাহর দিকে রুজু হয়ে তাসবিহ, তাহলিল, দুরূদ, সালামের ব্যাপক প্রচার প্রসার শুরু করেন, দেখবেন আল্লাহর পক্ষ থেকে গুড মেসেজ আসা শুরু হয়ে যাবে। প্রাথমিক অবস্থায় ইরানকে তারা হতচকিত করেছে, আঘাত করেছে, বুঝতে দেয় নাই, মনে করেছে যে তারা পার পেয়ে গেছে। কিন্তু এখন ইরানকে আল্লাহ জাগিয়ে দিয়েছে। কারণ কি? যখন গোটা পৃথিবী থেকে মুসলমানদের নজরটা দিয়ে ঘুরে গেছে, অন্তরের ভাবনাটা ঘুরে গেছে, দোয়াগুলো যখন ওদিকে যেতে শুরু করেছে, ইরান তার শক্তিতে দাঁড়িয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। নাইলে ইরানের এই সক্ষমতা সেই দিন রাতেও ছিল, ছিল কি না? যেই দিন রাতে তারা অচল হলো সেই দিনও তাদের এই সক্ষমতা ছিল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সেই দিন তাদেরকে সজাগ রাখার মতো মেসেজটা ছিল না। না হলে সেই দিনও কাফেররা সফল হতো না, কি বলেন ঠিক না? এজন্য মুসলমানদেরকে সবসময় একটা বিষয় সতর্ক থাকতে হবে, নিজের অস্ত্রের উপরে বাহাদুরি চলবে না, নিজের ক্ষমতার উপরে বাহাদুরি চলবে না, সব সময় আল্লাহর উপরে তাওয়াক্কুলের উপরে থাকতে হবে এবং আল্লাহর তাওহীদের ঘোষণা সব সময় প্রচার করতে হবে। তাইলে আপনি অস্ত্র না চালালেও বিজয় আসবে। আপনি বিপদে পড়ার আগে আল্লাহই সেখানে সাহায্য দিবেন।
ইমানের এই ত্রুটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সম্মানিত ভাইয়েরা, সতর্ক হতে হবে লেনদেনে, সতর্ক হতে হবে কথাবার্তায়, সতর্ক হতে হবে অন্য ধর্মের মানুষের সাথে এখন সহযোগিতায়। একটা সময় ছিল আপনি উদারতা দেখিয়েছেন, মানবতা দেখিয়েছেন, কিন্তু যখন যুদ্ধ বেজে যায় তখন মানবতার ঊর্ধ্বে ইসলাম প্রতিষ্ঠিত হয়। কি বলেন ঠিক না? এখন আপনি মানবতা দেখাবেন কোথায়? আপনার ভাইয়েরা যেখানে বিপদে আছে সেখানে। যারা বিপদগামিতার কারণে মুসলমানরা বিপদে পড়েছে তাদেরকে এখন মায়া দেখানোর সুযোগ নেই। আপনি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে গেলেন, মেসেজ গেল মদিনা থেকে যে খায়বরে ইহুদিরা জোট বেঁধেছে। রসুল মদিনা থেকে বাইরে, এই সময় খায়বরে ইহুদিরা ষড়যন্ত্র শুরু করেছে কিভাবে মদিনাকে দখল করা যায়। কারণ এখন তো রসুল মদিনায় নাই, তিনি যুদ্ধের ময়দানে, মদিনা এখন অরক্ষিত। এই অবস্থায় কিভাবে কাফেরদেরকে সাহায্য করা যায়? তারা কাফেরদেরকে দূরে খবর পাঠাচ্ছে যে আমরা খায়বর থেকে সহযোগিতা করব, তোমরা উহুদ বাদ দিয়া মদিনায় ঢোকো, আমরা আছি। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, রাসূল আপনাকে খায়বার অভিযান চালাতে হবে, উহুদ থেকে বেরোয় যান। উহুদের বিজয় আল্লাহ দিয়ে দিলেন। খায়বারে ঘুরে গেলেন রাসূল, অন্যদিকে যুদ্ধবাহিনী ঘুরাই দিলেন, যেটা ইহুদিদের মাথায়ও ছিল না, কারণ এই পথে রাসূলের আসার কথা না। আল্লাহ রাসূলকে দিয়ে খায়বার অবরুদ্ধ করাইলেন। অবরুদ্ধ বুঝেন, ইহুদিদেরকে তিনি চারদিক থেকে ঘেরাও করলেন, জিম্মি করলেন, তাদের কাছ থেকে ওয়াদা নিলেন, চুক্তি করালেন, যদি এই মদিনা রাষ্ট্রের ভিতরে থাকতে হয় তো মুসলমানদেরকে জিজিয়া কর দিবা, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তোমাদেরকে এখান থেকে উচ্ছেদ করা হবে, তোমাদের যাবজ্জীবন না শুধু সাথে সাথে মৃত্যুদণ্ড হবে। রাসূলুল্লাহ আইন জারি করে দিয়ে সেখানে একজন গভর্নর নিয়োগ দিয়ে তারপরে মদিনায় ফিরে আসলেন। এটা হচ্ছে ইসলাম। কথা বুঝতেছেন? আমরা যারা বাংলাদেশে এখন আছি আমরা সবাইকে মানবতা দেখাচ্ছি, অথচ এখানে বসে বসে আমাদের টাকা ইসরায়েলে পাচার করতেছে তারা। এখানে বসে বসে আমাদেরকে ব্যবসা বানিয়ে, আমাদেরকে ব্যবসার হাতিয়ার বানিয়ে আমাদের টাকা দিয়ে তারা ইসরায়েলে সহযোগিতা পাঠাচ্ছে। আছে না নাই? খোঁজেন, চারপাশে নজর দিবেন, দেখবেন পাহাড়গুলো নিরাপদ নাই, সমুদ্রগুলো নিরাপদ নাই, জনপদে তো আপনার আশেপাশেই তারা ঘুরে বেড়াচ্ছে। ইরানের অবস্থাটা বিবেচনা করেন, কি ঘটলো সেখানে। মুসলিম নারীদের ভিতরে অমুসলিম নারীদেরকে মুসলমান বানায় ঢুকাইয়া দেওয়া হয়েছে। মুসলমানদের পাশে ইহুদিদেরকে মুসলমান সাজিয়ে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত করে দেওয়া হয়েছে। এমনভাবে তাদের এজেন্টদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ইরানের প্রত্যেকটা ঘরে ঘরে ইহুদিদের নজরদারি, যার কারণে তারা সব তথ্য সেখান থেকে নিয়ে যাচ্ছে। বাংলার মুসলমান সবাইকে তো বিশ্বাস করা শুরু করেছেন, নিজের ঘরে অমুসলমানদেরকে আশ্রয় দিয়ে বড় আত্মতৃপ্তিতে দিন কাটাচ্ছেন। যখন সমস্যা তৈরি হবে আপনার ঘর সবার আগে আক্রান্ত হবে, কারণ আপনি এমন এক দুশ্মনকে প্রশ্রয় দিচ্ছেন, বিশ্বাস করছেন, মানবতা দেখাচ্ছেন, যে প্রয়োজনের মুহূর্তে আপনাকে মানবতা দেখাবে না।
হিটলারকে সবাই দোষারোপ করেছে যে হিটলার এত ইহুদিদেরকে কেন হত্যা করেছে, কিন্তু হিটলার সেদিন বলেছিল, আমি যদি গোটা পৃথিবীর সমস্ত ইহুদিদেরকে ধ্বংস করে যেতে পারতাম তাহলে বিশ্ববাসী একদিন আমাকে স্যালুট জানাতো, কিন্তু একদিন এই ইহুদিদের জন্যই বিশ্ববাসী আমাকে খুঁজবে, সেই দিন তারা আমার এই জুলুমের কারণ খুঁজে পাবে। আজকে তাই তো হচ্ছে, এই ইহুদিদেরকে সেদিন ছেড়ে দেওয়ার কারণে আজকে তারা গোটা পৃথিবীতে মুসলমান সহ সকল মানুষের বিরুদ্ধে তাদের আগ্রাসন বহাল করতে পেরেছে। এর জন্য ইসলামের বিষয়ে আপনাকে মৌলিক কতগুলো বিষয় আয়ত্ত করতে হবে। আজকে আমরা কথা বলছি, কালকে বলার সুযোগ থাকবে না, আমাদেরকে হয়তো খুঁজেও পাবেন না, কিন্তু জনপদের মানুষ মনে রাখবেন, ইসলামকে নিয়ে বেঁচে থাকতে হলে আপনাকে এই বিষয়ে সতর্ক এবং সচেতন হতে হবে। বিশ্বাস করার আগে তার ইমানকে যাচাই করতে হবে, তাকে ভালোবাসার আগে আপনার স্বার্থ আপনাকে দেখতে হবে। ইসলামের স্বার্থ জলাঞ্জলি দিয়ে মানবতা, ইসলামের ক্ষতি করে অন্য ধর্মের মানুষের প্রতি সহানুভূতি, এটা আপনার ক্ষতির কারণ হতে পারে। কি বলেন ঠিক না? এই তালিকায় আমরা সন্দেহের ঊর্ধ্বে কাউকে রাখতে চাই না। বাংলার মুসলমানরা যদি ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করতে চায়, ইরানের মুসলমানদেরকে সাহায্য করতে চায়, তাহলে আজকে থেকে তাদের দুইটা দায়িত্ব হবে। এক হচ্ছে তাদের তাসবিহ সোচ্চার থাকবে, আল্লাহর কাছে প্রতি মুহূর্তে তাদের মেসেজগুলো যেতে হবে, আল্লাহর কাছে তারা কি চায়। দ্বিতীয় হচ্ছে তাদের চারপাশে তাদেরকে নজর রাখতে হবে, তাদের আশেপাশে যারা শত্রু তাদের আচরণটা কি হচ্ছে। এইটুকু আপনার সামর্থ্যের মধ্যে আছে। কি বলেন ঠিক না? আপনি হয়তো মনে করছেন বিমান নিয়ে সেখানে হামলা করবেন, ড্রোন নিয়ে যাবেন, আপনি অস্ত্র নিয়ে যাবেন, এগুলো আপনার দ্বারা হবে না। এই সুযোগ হয়তো আপনার জীবনে আসবে না। ওখানকার বোমাই এসে আপনার ঘরে পড়তে পারে, আপনার যাওয়া লাগবে না। কারণ আকাশে যুদ্ধ হচ্ছে, আকাশে কি হচ্ছে আপনি আমি দেখি। আকাশে অস্ত্র কখন কোন দিক থেকে কোন দিকে মোড় ঘুরে যাচ্ছে, এটা শুধুমাত্র ওই রাডার আর স্যাটেলাইট ছাড়া সাধারণ চোখে ধরা পড়ার কোনো সুযোগ নাই। আপনারা কিছু তো অবশ্যই ভিডিও ফুটেজ দেখছেন যে এগুলো আলোক বিন্দু চলে যাচ্ছে। বাংলাদেশের উপর দিয়ে গেলে আপনি বলবেন উল্কা যায়, কি যায়? বাংলাদেশের মুসলমানরা এটাই মনে করে যে উল্কা যায়। আর এখন ইরানের উপর দিয়ে যাচ্ছে, সৌদি আরবের উপর দিয়ে, জর্ডানের উপর দিয়ে যাচ্ছে, তারা জানে কি যাচ্ছে। আমার বক্তব্য আপনাকে উস্কানিমূলক নয়, আমার বক্তব্য হচ্ছে আপনার ইমানকে জাগ্রত করার জন্য, আপনার তাসবিহকে সচল করার জন্য। প্রত্যেক মুসলমানের হাতে একটা তাসবির দানা থাকা এই মুহূর্তে ওয়াজিব। কারণ গোটা পৃথিবীতে এই তাসবিহ বিরোধী ষড়যন্ত্র আজ থেকে 150 বছর আগে শুরু হয়েছে। একদল মানুষ মুসলমানদের হাত থেকে তাসবিহ কেড়ে নেওয়া ষড়যন্ত্র করেছে, তারাও আজকে এই যুদ্ধে সামিল। যারা বলে যে করে আঙ্গুলে তসবি গোনা জায়েজ, তসবির দানা দিয়ে তসবি গোনা জায়েজ নয়, এরা এই ইহুদিদের দালাল, এটা প্রমাণিত হয়েছে।
আজকে তারা মুসলমানদের যুদ্ধকে তারা সমালোচনা করছে। সেই সকল ভাইয়েরা যারা সহিহ হাদিসের নামে আমাদেরকে মিথ্যা হাদিসগুলো উপহার দিয়েছে, রাসূলুল্লাহর নামে দুরূদ পড়াকে যারা শিরক বেদাত বলছে, যারা আল্লাহর তাসবিহকে গুনে গুনে পড়াকে যারা শিরক বেদাত বলছে, অসংখ্য অগণিত সময় নিয়ে জিকির আজকারের মধ্যে মশগুল থাকাকে যারা বেদাত বলেছে, আজকে প্রমাণ হয়েছে তারা ইহুদিদের পক্ষে দালালি করছে, তারা মুসলমানদের পক্ষে কিন্তু কথা বলে। আপনি নেটে সার্চ দেন, সময় নাই আমার হাতে, আপনাদের মসজিদে কথা বলতে গেলে সময় চলে যায়, আপনারা উত্তেজিত হয়ে যান, কথা তো শেষ করা যায় না। রিয়াজুল জান্নাতের মধ্যে যখন ঢুকলাম, একটা নেম প্লেটের মধ্যে সোনালী হরফে লেখা দেখলাম, পরিচিত হাদিসটা নজরে পড়লো, ভাবলাম মাশাআল্লাহ, বাংলার জমিনে বসে যে হাদিস পড়ি সেটা দেখি রিয়াজুল জান্নাতের মধ্যেও লেখা আছে, তার মানে এই হাদিসটা অত্যন্ত দামি হবে। কি বলেন ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। আজকে আমি সকালবেলা নেটে চার্জ দিয়ে দেখলাম সমস্ত ওয়াহাবি খারেজি আহলে হাদিসরা বলছে এই হাদিসটা জাল, নাউজুবিল্লাহ। মদিনার রওজা শরীফের রাসূলের রিয়াজুল জান্নাতের মিম্বরের পাশে এটা নেম প্লেটে লেখা, সৌদি গভর্নমেন্ট লিখে রেখেছে, সেটাকে তারা নেটে চালান দিয়ে দিয়েছে যেটা নাকি জাল হাদিস। ইমাম মালিক ইবনে আউফকে যারা জাল হাদিস বলতে পারে, জাল হাদিসের রাবি বলতে পারে, তাদের কাছ থেকে হাদিস নিয়ে যারা আমরা বড়াই করছি, আগামী দিনে তাদের দ্বারাই আমাদেরকে ক্ষতিগ্রস্ত হতে হবে। কথা বুঝতেছেন? হাদিসে রাসূল বললেন, যেই ব্যক্তি দৈনিক 100 বার এই আয়াতটুকু বা এই শব্দগুলো উচ্চারণ করবে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, তার দরিদ্রতা আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন, কবরে আযাব থেকে তাকে নাজাত দিয়ে দিবেন। এটাকে তারা জাল হাদিস বলে চালিয়ে দিচ্ছে। নেটের মধ্যে যারা আছে তারা তো আর মদিনার রিয়াজুল জান্নাতে যায় নাই, কি করে বুঝবে? তারা এখানে পড়ে বুঝতেছে যে আহা, আমাদের হুজুররা ভুল বলেছে, এই হাদিসটা তো জাল হাদিস। নাউজুবিল্লাহ বলবেন না? আমি মাহফুজুল্লাহ কনফিউশনে ছিলাম, যখন দেখলাম তখন আমার ব্রেন ক্লিয়ার হয়ে গেল, না এটা জাল হতে পারে না, জাল হলে রসুলের রওজার পাশে আমার দেখার সুযোগ হতো না। কিন্তু যদি আমি সেখানে না যেতে পারতাম তাহলে আমার মনে সংশয় থেকে যেত আসলে কি ঠিক কিনা। কথা বুঝতেছেন? এরকম অসংখ্য হাদিসগুলো আমাদের সামনে জাল বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আমরা কনফিউশনে পড়ে যাচ্ছি। এই মানুষগুলো আমাদের সমাজে, আমাদের নামাজে, আমাদের ঘরে বাস করে, আছে না নাই? এরা মুসলমান নামধারী, এরা দাড়ি টুপির জুব্বাওয়ালা, এরা ভালো মুফাসসির, এরা শায়েখ নাম নিয়ে আমাদের সমাজে বাস করছে। যখন যুদ্ধ লেগে যাবে আপনি দেখবেন এরাই ইহুদিদের দালালি করছে। ইরানের ঘরে ঘরে এদেরকে খোঁজা হচ্ছে, এদেরকে ধরা হচ্ছে।
আজকে দেখেন মুসলমানরা যখন সতর্ক হয়েছে, ইসরায়েলে কান্নাকাটি শুরু হয়েছে। বিভিন্ন দেশে ইসরায়েলি নারী পুরুষরা এখন সরি বলছে, forget us, forget us Iran, Iran আমাদেরকে মাফ করো, আমাদেরকে ভুলে যাও। কেন? হামলা করার সময় মনে ছিল না? মুসলমানদের রক্ত নেওয়ার সময় মনে ছিল না? গাজাকে ধ্বংস করে দেওয়ার সময় মনে ছিল না? ওরাও তো বলছিল ফরগিভ আস ফর আল্লাহ, আল্লাহর জন্য আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো আল্লাহর গোলামি করি, বলে নাই? এদেশে একদিন দেখবেন এরা তখন বলবে না আমরা তো তোমাদের মুসলমান ভাই, আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো বুঝি নাই। অথচ ইমান ধ্বংস করার কাজ আজকে তারা সোচ্চার কণ্ঠে করে যাচ্ছে। কি বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আমাদের দিন ফুরিয়ে এসেছে, আমাদের কণ্ঠ বেশি দিন চলবে না। ষড়যন্ত্র আমাদের ঘরগুলোতে পৌঁছে গেছে। সুতরাং আপনারা সতর্ক হন। সতর্ক হওয়ার চূড়ান্ত সময় চলে এসেছে। তাসবিহগুলোকে আঁকড়ে ধরেন, ওলামায়ে কেরামের সবকগুলোকে কাজে লাগান, দ্বীনি ধর্মীয় মজলিসগুলো বিশেষ করে জিকির আজকারের মজলিসগুলোতে ঢুকে পড়েন, ওলামায়ে কেরামের দুরুদ সালামের মজলিসগুলোকে বড় করেন, বাঁচার রাস্তা থাকবে। আর এগুলো বাদ দিয়ে যত বাহাদুরি করবেন বাঁচার কোনো রাস্তা থাকবে, কারণ চূড়ান্ত সাহায্য আল্লাহ তাদেরকেই করবেন যারা মদিনার সাথে কানেকশন রাখবে, যারা আরশে আজিমের সাথে কানেকশন রাখবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।